আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসাদ গেটে জ্যাম কেন হয়? আসাদ গেটে জ্যাম হয় রাস্তার বাম সাইডে গাড়ি পার্কিং করে রাখা হয়, তাই। পুরো একটি রাস্তা, চিকন একটি রাস্তা, ছোট, এই রাস্তার ভিতরে যদি এক লাইন এবং ডবল লাইন করে গাড়ি পার্ক করে রাখে তাহলে তো জ্যাম হবেই। এবং জেব্রা ক্রসিং ছাড়া মানুষ চলাচল করে, মাঝখান থেকে এসে হঠাৎ করে দৌড় দেয়, এগুলো থেকে বিরত থাকতে হবে। রাস্তায় গাড়ি পার্কিং করা থেকে বিরত থাকতে হবে। পার্কিং জিনিসটা খুবই খারাপ আসলে। এই পার্কিংয়ের কারণে আসলে রোডে অনেক জ্যাম হয়। প্রায় একটি ঘন্টা হয়ে গেছে, তারপরও রোড ক্লিয়ার হচ্ছে না। Mohammadpur town hall bus stand, এই আসাদ গেট রোডটি অনেক জ্যাম থাকে বাম সাইডে গাড়ি পার্ক করার কারণে। জ্যামমুক্ত নগরবাসী চাচ্ছে একটা সুন্দর পরিবেশ। লোকাল বাস টার্মিনালগুলো দূরত্বের সাথে সরিয়ে দিতে হবে, না হলে জ্যাম আরও দিন দিন বেড়ে যাবে। যেসব বাসের বডি ভালো না, যেসব বাসের গাড়ির কাগজ ঠিক নাই, যেসব বাসের ড্রাইভারদের লাইসেন্স ঠিক মতন নাই, তারা লাইট দিয়ে বাড়ি গাড়ি চালায়, তাদেরকে বিরত থাকতে হবে, কঠোর ব্যবস্থা নিতে হবে।
জ্যামের অনেক কারণ, এই কারণগুলো খুঁজতে গেলে অনেক পরিবর্তন করতে হবে। ফুটপাতে যেখানে মানুষ চলাচল করে সেখান থেকে দোকানপাট বসানো হয়, সেই দোকানগুলো উঠিয়ে দিতে হবে। লোকাল বাস পারাপারি করে লোকাল বাসগুলো একে অপরকে ছাড় দিতে চায় না। লেগুনাগুলো যে যেমনে পারে, যার লাইসেন্স নাই, যার গাড়ির কাগজপাতি নাই, সে লেগুনা এখনও কীভাবে ঢাকা শহরে অলি গলিতে বাদ দিয়ে মেইন রোডেতেই তারা পুরা ধুমছে চলে। এই লেগুনাগুলো এই হাত দিলেই গাড়ি থেমে যায়। এই হলো আমাদের বাংলাদেশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। গরিব দুঃখী মানুষ তোমরা না খেয়ে মরে যাও, তাতে কি আমার আসে যায়? নিম্ন শ্রেণী মধ্য ফ্যামিলি, দিনান্তে পান্তা ফুরায়। ও দিনান্তে পান্তা ফুরায়। তোমরা কি বাঁচিবা নাকি মরে যাবা, তাতে কিছুই আসে যায় না আমার। আমি আছি বসে বসে মজা নিতে আছি, আমার খাবার ঘরে আসে ভিআইপি ভাবে। তোমরা গরিব না খেয়ে জীবন শেষ করো যে। লোকাল বাস, অটোরিকশা, রোডে গাড়ি পার্কিং করা থেকে বিরত থাকার নির্দেশ। এই যে গাড়িগুলো বাম সাইডে পার্কিং করে রাখা হয়েছে।